নমস্কার, আজকে আমরা আলোচনা করব হস্তরেখায় বৃদ্ধাঙ্গুলের কি ভূমিকা আছে। তো হস্তরেখা বিচারে বৃদ্ধাঙ্গুলের কিন্তু একটা বিশাল বড় ভূমিকা আছে। কারণ কোনো ব্যক্তি যেমন করতলের সঙ্গে মানবদেহের মস্তিষ্কের যোগাযোগ আছে, তেমনি এই বৃদ্ধাঙ্গুলির সঙ্গে মানুষের স্বভাব চরিত্রের কিন্তু একটা যোগ আছে। সে হিংসুটে হবে না দয়ালু হবে, সে ক্রোধী হবে না শান্ত হবে, বা সে জেদি হবে কিনা, তার মনের জোর কতটা, এগুলো কিন্তু বুড়ো আঙুল থেকে বোঝা বোঝা যায়। বা ভাগ্যের ক্ষেত্রেও কিন্তু একটা এই বৃদ্ধাঙ্গুলের বিশিষ্ট বিশেষ ভূমিকা আছে। ধরুন যখন আমরা এই বৃদ্ধাঙ্গুলি বিচার করব তখন আমরা প্রথমেই দেখব এটা হচ্ছে শুক্রের স্থান। এই শুক্রের উপরেই কিন্তু বৃদ্ধাঙ্গুলটা আছে। সুতরাং শুক্র ভালো হলে, যেমন আমরা যেমন জানি যে এই শুক্রের স্থান যদি কারো ভালো হয়, এই শুক্রের স্থান এই শুক্রের স্থান যদি কারো ভালো হয় তাহলে তার কি কি হয়, তার বিলাসবহুল জীবনযাপন হয়, সুখী জীবন হয়, তার হাজব্যান্ড ওয়াইফ যাই হোক সেটা ভালো হবে, বিজ্ঞানের বিষয়ে পড়াশোনা ভালো হবে বা অঙ্ক, এগুলোর উপর কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার থাকবে। এবং এর সাথে এই শুক্রের সঙ্গে যদি বৃদ্ধাঙ্গুলটাও সুন্দর হয় তাহলে কিন্তু এই বৃদ্ধাঙ্গুল যত সুগঠিত হবে, সুন্দর হবে। বৃদ্ধাঙ্গুল মোটা হলেও হবে না, আবার রোগা হলেও হবে না, সুন্দর স্পষ্ট সুগঠিত যত হবে তত কিন্তু সেই ব্যক্তি মানে সবসময় আনন্দ, সবার প্রিয় হবে, শান্ত স্বভাবের হবে বা ধীর স্থির হবে, খুব শৌখিন হবে বা সামাজিক হবে, কবিতা আবৃত্তি অঙ্কন এগুলোর প্রতি তার যথেষ্ট দখল থাকবে যদি শুক্রের সাথে এই বৃদ্ধাঙ্গুলটাও সুন্দর হয়। যে সকল লোকের জন্মকাল থেকে বোকা, যাদের মানে জন্ম থেকে যারা বোকা টাইপের, তাদের কিন্তু এই বৃদ্ধাঙ্গুলিটা দুর্বল, এটা খুব দুর্বল হবে বা সে আঙুলটা ঠিকঠাক পুষ্ট নয়। হ্যাঁ, আবার একটা জিনিস জানতে হবে, যাদের মন দুর্বল তাদের কিন্তু বৃদ্ধাঙ্গুলিও দুর্বল। আবার দেখবেন কিছু কিছু মানুষ কথা বলার সময় এখানে দেখবেন আঙুলটা ভিতরে রেখে বুড়ো আঙুলের ভিতরে এইভাবে কথা বলেন, এদের নিজের উপর কোনো কিন্তু বিশ্বাস নেই। যারা বৃদ্ধাঙ্গুলি এইভাবে ঢাকা ঢেকে কথা বলেন, হ্যাঁ, তাদের দেখবেন নিজের উপর বিশ্বাস বা আস্থা কিন্তু যথেষ্ট নেই। আবার আবার যারা দেখবেন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে বা যাদের মানে বিচার শক্তি লোপ পেয়েছে, হ্যাঁ, যাদের মানে কি বলবো যে খুব দুর্বল বা যাদের বেশি দিন আয়ু নেই, তারা দেখবেন এই বৃদ্ধাঙ্গুলটা দেখবেন এই আঙুলের উপর এরকম পড়ে থাকে, মানে বৃদ্ধাঙ্গুলটা কিন্তু এই আঙুলের সঙ্গে এইভাবে লেতে পড়ে থাকবে, এই বৃদ্ধাঙ্গুল কিন্তু স্ট্রং থাকবে না। আবার এই বৃদ্ধাঙ্গুলি যতটা লম্বা হবে, যেটা বৃদ্ধাঙ্গুলি যত লম্বা আছে, যত বৃদ্ধাঙ্গুলি যত লম্বা হবে এবং তার গঠন উপযুক্ত হবে, অর্থাৎ মোটাও হবে না, এই এই অংশটা মোটাও হবে না বা কোমরটা একটু সরু হবে বা সুন্দর পুষ্ট হবে, যাকে আমরা এক কথায় বলি, তাদের বুদ্ধির বিকাশ কিন্তু বেশি ভালো হবে। বৃদ্ধাঙ্গুলি যত লম্বা হবে এবং যত পুষ্ট হবে এবং এইখানটা যত সরু হবে তার বিচার বুদ্ধি ততটা ভালো হবে।
আবার যাদের দেখবেন এই বৃদ্ধাঙ্গুলি যদি এরকম, এটা বৃদ্ধাঙ্গুলি ছোট হবে, এটা ছোট হবে এবং মোটা হবে এবং দেখতে খুব একটা সুন্দর হবে না, তাদের মানসিকতা কিন্তু ভালো নয় এবং তাদের খানিকটা হলেও মানে পশুসুলভ মনোভাব, মানে একটু জেদি টাইপের। হ্যাঁ, মানে কোন যে কোনো পরিকল্পনাকে বাস্তব করার জন্য আমাদের কি লাগে, ইচ্ছা শক্তি লাগে, কিন্তু সেই ইচ্ছা শক্তির পিছনে বিচার বুদ্ধির প্রয়োজন, কিন্তু এদের বিচার বুদ্ধি থাকে না। যে কোনো কাজ করার পিছনে বা পরিকল্পনাকে বাস্তবতা করার পিছনে এদের বিচার বুদ্ধির কিন্তু অভাব দেখা দেয়, যাদের বৃদ্ধাঙ্গুলি ছোট এবং মোটা এবং দেখতে সুন্দর নয়। আবার বৃদ্ধাঙ্গুলি, এই হাতে বৃদ্ধাঙ্গুলি ঠিকই আছে, আঙুলের দিকে মোটামুটি হেলে আছে, এই হাতে বৃদ্ধাঙ্গুলি ঠিকই আছে। অনেকে দেখবেন বৃদ্ধাঙ্গুলি এরকম সরে আছে, আঙুল এরকম সমকোণ, অর্থাৎ এইটা ছাড়া একটা কোণ হয়ে আছে, সমকোণ হয়ে আছে, এরকম আঙুলের দিকে ঝুঁকে নেই, এইদিকে আছে, সেটা কিন্তু শুভ নয়। এই আঙুল সামান্য হলেও এরকম এদিকে ঝুঁকে থাকবে এবং এবং শুয়ে পড়বে, একদম যে শুয়ে পড়বে তা কিন্তু নয়, সেটাও কিন্তু ভালো না। হ্যাঁ, এরকম হালকা থাকবে এবং কোণে থাকবে না, এরকম হালকা হেলে থাকবে, পুষ্ট হবে, তাদের কিন্তু বৃদ্ধাঙ্গুলি ভালো। যাদের বৃদ্ধাঙ্গুলি এরকম এরকম যত আঙুল থেকে দূরে থাকবে, এরকম সমকোণে খাড়া হয়ে থাকবে, এরা কিন্তু অমনীয় মনোভাব, এদের কারো আন্ডারে এরা কাজ করতে পারবে না। বৃদ্ধাঙ্গুলি যদি এরকম সমকোণে থাকে এবং শক্ত হয়, এরা কারো বশ্যতা স্বীকার করবে না বা কারো আন্ডারে কিন্তু কাজ করতে পারবে না। হ্যাঁ, এরা কি বলে স্বাধীনতা প্রিয়, সবসময় নিজেদের মতে এরা চলতে ভালোবাসে। হ্যাঁ, এবং এদের আচরণও কিন্তু খুব রূঢ় প্রকৃতির হয়। যদি বিজ্ঞান বৃদ্ধাঙ্গুলটা এরকম দূরে সরে থাকে এবং খুব অনমনীয় হয়, শক্ত হয়, তাহলে কিন্তু এদের এই প্রভাবগুলো দেখা দিবে। আবার যাদের বৃদ্ধাঙ্গুলি বেশি লম্বা হয়, বৃদ্ধাঙ্গুলি যদি বেশি লম্বা হয়, তাহলে এরা কি করে, এরা বুদ্ধির দ্বারা কৌশলগতভাবে প্রতিপক্ষকে পরাজয় করবে। যাদের বৃদ্ধাঙ্গুলি লম্বা হবে এবং একটু পুষ্ট হবে, যে লম্বা বৃদ্ধাঙ্গুলি, তারা কিন্তু প্রতিপক্ষের সঙ্গে কৌশলগতভাবে লড়বে বা বুদ্ধির দ্বারা লড়বে এবং তাকে পরাস্ত করবে। আর যাদের বৃদ্ধাঙ্গুলি ছোট এবং বেটে হবে, এরা সুযোগের অপেক্ষায় থাকবে। যাদের বৃদ্ধাঙ্গুলি ছোট এবং বেটে হবে, এরা কি হবে, এবং ছোট এবং একটু মোটা হবে, তারা কি করবে, সুযোগের অপেক্ষায় থাকবে যে কখন তারা প্রতিপক্ষকে সুযোগে পাবে এবং তাকে তারা দৈহিক শক্তি বা বলপ্রয়োগ দ্বারা তারা প্রতিপক্ষকে পরাস্ত করবে। তারা কিন্তু বুদ্ধি খাটাবে না, তারা হচ্ছে বলপ্রয়োগ করে বা ক্ষমতা দেখিয়ে তারা প্রতিপক্ষকে হারানোর চেষ্টা করবে। বৃদ্ধাঙ্গুলি কিন্তু তিনটে পর্ব আছে। এই নখ থেকে এটা একটা প্রথম পর্ব, এখান থেকে এটা দ্বিতীয় পর্ব, এখান থেকে এটা তৃতীয় পর্ব। তো প্রথম পর্ব হচ্ছে, এই তৃতীয় পর্ব হচ্ছে শুক্রের শেষ সীমারেখাটা হচ্ছে তৃতীয় পর্ব। প্রথম পর্বটা এই পর্বটা এইখান থেকে এটা, এই পর্বটা এখান থেকে এটা যত লম্বা হয়, এইখান থেকে এই প্রথম পর্বটা যতটা লম্বা হবে, জাতক কিন্তু তত ধীর স্থির এবং যথেষ্ট মানে কি বলে বিচার লম্বা হলে এরা যখন এই বৃদ্ধাঙ্গুলির প্রথম পর্ব লম্বা হবে তখন তারা ইচ্ছা শক্তির দ্বারা চালানো হবে, তারা ইচ্ছা মতন চলবে, তারা কিন্তু যুক্তি ধার ধারবে না বা তারা যুক্তিবাদী হবে না, কোনো বিচার বিবেচনা না করে কিন্তু কাজ করবে। যদি এই প্রথম পর্বটা লম্বা হয় তারা ইচ্ছা শক্তির দ্বারা চালিত হয়, তারা বিচার বিবেচনা বুদ্ধির দ্বারা অতটা কাজ করে না যখন বৃদ্ধাঙ্গুলির প্রথম পর্ব লম্বা হবে। এবার এই দ্বিতীয় পর্বটা, এই পর্বটা যখন এইখান থেকে এই পর্বটা, এইটা, এই দ্বিতীয় পর্বটা যখন প্রথম পর্বের থেকে লম্বা হবে, যখন এই লম্বাটা বেশি হবে তখন এরা ধীরস্থির হবে এবং যথেষ্ট যুক্তিবাদী হবে, হ্যাঁ, বেশি যুক্তিবাদী হবে, কিন্তু তাদের মধ্যে ইচ্ছা শক্তি বা কর্মের যে দৃঢ় সংকল্প সেটা কিন্তু থাকবে না। যেটা কাজ আমরা করছি এটা ছাড়বো না, সে দৃঢ় সংকল্পটা থাকবে না এবং এদের কাজ করার ইচ্ছা শক্তি কম থাকবে, কিন্তু এরা যথেষ্ট কি বলবো যথেষ্ট এরা ধীরস্থির হবে এবং যুক্তিবাদীও হবে, কিন্তু কাজ করার ইচ্ছা বা দৃঢ় সংকল্পটা কম থাকবে। আবার এইটা হচ্ছে তৃতীয় পর্ব, এই তৃতীয় পর্ব যাদের বেশি লম্বা হবে, তাহলে এই তৃতীয় পর্ব যদি দীর্ঘ হলে এবং এই এই পর্বটা যদি বড় হয় এবং আঙুলটা যদি ছোট হয়, এই তৃতীয় পর্বটা যদি বড় হয় সেই তুলনায় আঙুলটা যদি ছোট হয় তাহলে জাতক জাতিকা কি বলবো অতিরিক্ত ইন্দ্রিয়াসক্ত হয়ে পড়বে, এদের কিন্তু ক্যারেক্টার খুব একটা ভালো থাকবে না যদি তৃতীয় পর্বটা বড় হয় এবং আঙুলটা ছোট হয়। আঙুলের তুলনায় তৃতীয় পর্ব যদি বড় হয় তাহলে এরা একটু অতিরিক্ত ইন্দ্রিয়াসক্তি হয়ে পড়বে। আচ্ছা, বৃদ্ধাঙ্গুলি যদি বৃদ্ধাঙ্গুলি নমনীয় হয়, যদি নরম হয়, বৃদ্ধাঙ্গুলি সহজে কিন্তু থেপে যায়, তাহলে এই নমনীয় বৃদ্ধাঙ্গুলি হলে পিছন দিকে যদি ঝুঁকে যায় তাহলে এরা কেউ অর্থের অপব্যয় করে বেশি, এরা অর্থকে অযথা খরচা করবে বেশি যদি নরম হয়, এবং এরা অধিক চিন্তাও করবে, যে কোনো কাজের আগে অধিক চিন্তাও করে এরা, এদের কাছে কোনো সময়ের মূল্য নেই, হ্যাঁ, এরা অধিক সময় ধরে অল্প কাজ করবে, সময়েরও কোনো মূল্য নেই। তবে এরা একটা যত নরম হবে তো এদের একটা ভালো গুণ হয়, এরা যে কোনো লোকের সঙ্গে বা যে কোনো সমাজে যে কোনো জায়গায় যাবে এরা কিন্তু মানিয়ে নিতে পারবে। এরা যদি বিদেশেও যায় সেখানেও কিন্তু মানিয়ে নিতে পারবে। এরা এদের আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসবে এবং এরা বা দেশকেও এরা কিন্তু ভালোবাসবে যদি বৃদ্ধাঙ্গুলি এরকম নরম হয়। আবার যদি বৃদ্ধাঙ্গুলি একটু শক্ত হয়, অনমনীয় হয়, সহজে ঝুঁকে না বা সহজে বাঁকে না, তাদের কিন্তু ইচ্ছা শক্তি দৃঢ়, তারা হচ্ছে মানে যে কোনো কাজ ধরলে কিন্তু ছাড়বে না, যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ ওরা ছাড়বে না। তবে এরা খুব সাবধানী হবে এবং গোপনতা প্রিয় হবে। যাদের বৃদ্ধাঙ্গুলিটা এরকম অনমনীয়, সহজে নামবে না বা দুর্বল হবে, সহজে বাঁকবে না। আবার অনেকের দেখা যায় যে বৃদ্ধাঙ্গুলির এই আঙুলটা এখানটা মোটা কিন্তু দ্বিতীয় পর্বটা সরু, বৃদ্ধাঙ্গুলির যে দ্বিতীয় পর্বটা সরু, অর্থাৎ এখানটা মোটা এখানটা সরু, অর্থাৎ কোমর সরু। বৃদ্ধাঙ্গুলি যদি কোমরটা সরু হয় তাহলে এরা বুদ্ধি বা কৌশল দ্বারা পরিচালিত হয়। এরা এই বৃদ্ধাঙ্গুলি যদি কোমর সরু হয়, এখানটা মোটা হয়, তাহলে এরা বুদ্ধির দ্বারা পরিচালিত অবশ্যই হবে বা কৌশল করে এরা জীবনে এগিয়ে যাবে।
আবার যাদের প্রথম পর্ব অর্থাৎ নখের এই পর্বটা, এই প্রথম পর্বটা একটু মোটা এবং ভারী, এই নখটা চ্যাপটা, বুঝতে পেরেছেন, এবং একটু নখটা একটু ছোট হবে, নখটা ছোট চ্যাপটা হবে এবং একটু মানে প্রথম পর্বটা একটু এই যে প্রথম পর্ব নখের যে পর্বটা এটা মোটা হবে, এখানটা একটু মোটা ভারী আর নখটা ছোট চ্যাপটা হয়, তখন জাতক জাতিকাকে একটু রাগী হয় এবং বদমেজাজি হয়। এদের আচরণ অনেকটা কি বলবো পশু স্বভাব, পশুর মতন একগুঁয়ে টাইপের, বদমেজাজি, এই টাইপের লোকেরা হয়। আর অনমনীয়, এর সঙ্গে যদি অনমনীয় হয় তাহলে জাতকের মধ্যে গোয়ার তুমি দেখা দেয়, যেটা জেদ ধরবে সেটা ছাড়বে না। যদি এর সঙ্গে এরকম অনমনীয় সহজে না বাঁকে তাহলে কিন্তু একটু গোয়ার টাইপের হয়, একটু জেদি টাইপের হয়, এদের মনোভাব একটু পশু সুলভ হয়। এরা রাগের মাথায় কি করে অনেক সময় কোনো ভয়ঙ্কর কাজও করে ফেলে, যা এরা বিচার বুদ্ধি দ্বারা করে না বা শান্ত মাথায় সেই কাজটা করবে না, কিন্তু এরা বদমেজাজি হবে এবং সেই সময় এরা যে কোনো সময় অন্যায় কাজও কিন্তু করতে পারে। এইভাবে আমরা বৃদ্ধাঙ্গুলি দিয়ে বিচার করি যে জাতক জাতিকার স্বভাব চরিত্র কেমন হওয়া উচিত। নমস্কার।